রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে ভালো আছেন? আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া নেই, তাই আজকে আমি আপনাদেরকে এখন শীতকালীন সিজন চলছে, শীতকালীন জমি ঘেরা থেকে শুরু করে অনেকেই ফোন দেয় আমাকে যে ভাইয়া আমাদের বাসার আঙ্গিনার পাশে সুন্দর করে ঘিরে দেব এবং সুন্দর করে বেড়া দিব। তাই আজকে আমি কিছু বেড়ার নেট দেখাবো, কম দামে এবং সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। আজকে প্রথমে আমি দেখাই আপনাদের বাইসাইকেল মার্কার নেটটা। এটা 2.5 হাত বহর, এটা আপনার 33 গজ 66 হাত করে হবে। এটা অনেক সুন্দর হবে এটা এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। তার সাথে আর একটা দেখাই কুমির মার্কা। কুমির মার্কাটা অল্প দামের ভেতর, এটাও একটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে কুমির মার্কা 2.5 হাত বহরের নেট। এবার হচ্ছে র্যাবিট 3 হাতের কিছু মাল দেখাই। র্যাবিট এটা অনেক সুন্দর মানের নেট হবে, এগুলা অনেক সুন্দর এবং টিকসই এবং মজবুত হবে। দেখেন অনেক সুন্দর সুতা দিয়ে তৈরি এগুলা। সকল ব্র্যান্ডের নেটই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। 2.5 হাত বহরের সবচাইতে ভালো উন্নত মানের নেট আপনার এটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। বটগাছ মার্কা, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। 3 হাত বহরের আরো একটি মাল রেলগাড়ি। সারা বাংলাদেশে রেলগাড়ি মার্কা নেটের ব্যাপক চাহিদা রয়েছে। অনেকে আমাকে ফোন করে বলেন যে ভাইয়া রেলগাড়ি মার্কা নেট দরকার। রেলগাড়ি মার্কা আমাদের কাছে কিন্তু স্টকে অ্যাভেলেবল আছে, আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে সকল ব্র্যান্ডের নেট ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই সাশ্রয়ী মূল্যে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির ভিত্তিতে আমরা মাল বিক্রি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে মাল নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।